শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, সারাদিনের দেশ বিদেশের তাজা 10টি খবর নিয়ে হাজির হয়েছি আমি মারুফা খাতুন। চলুন দেখে নেওয়া যাক শুরুতেই শিরোনাম। পুজোর আগেই বকেয়া ডিএ মামলায় বড় মোড়, সুপ্রিম কোর্টে কি বলল রাজ্য সরকার? লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট চমক, মিলবে আগাম টাকা, পুজোর আগে নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর। অবিশ্বাস্য কম দাম, থালায় করে বিকোচ্ছে চওড়া পেটির পদ্মার ইলিশ, স্বাদ কেমন হবে? দুর্গাপুজোয় টোটো চলাচলে কড়াকড়ি, বালুরঘাটের ট্রাফিক দপ্তরের বিশেষ নির্দেশ। ফের পরপর বোমা বর্ষণ, পাকিস্তানের পাক বিমান বাহিনীর হামলায় নিহত অন্তত 30। পুজোর আগেই ভয়ঙ্কর নিম্নচাপ ধেয়ে আসছে, পুজোর 5 দিন কি ভাসবে বাংলা? আসছি বিস্তারিত খবরে। নিত্য নতুন খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন। প্রায় 10টি রাজ্যে পুজোর আগে বকেয়া ডিএ মামলায় বড় মোড়, সুপ্রিম কোর্টে কি বলল রাজ্য সরকার? সম্প্রতি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে। এবার বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলার সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিল রাজ্য সরকার। এ বিষয়ে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল জানান, ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল কোন কোন রাজ্যে ভোক্তামূল্য সূচক বা সিপিআই মেনে কর্মীদের ডিএ প্রদান করা হয় না। লিখিত বক্তব্যে সে বিষয়ে উল্লেখ করে রাজ্যে জানিয়েছে, দেশের প্রায় 10টি রাজ্যে সিপিআই সূচক মেনে ডিএ দেওয়া হয় না। লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট চমক, মিলবে আগাম টাকা, পুজোর আগে নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর আগে রাজ্যের মহিলাদের জন্য এক বিশেষ ঘোষণা করেছেন। প্রতি মাসের 4 থেকে 5 তারিখের পরিবর্তে অক্টোবরের লক্ষ্মীর ভান্ডার ভাতা মাসের শুরুতেই অর্থাৎ 1 তারিখে অ্যাকাউন্টে ঢুকে যাবে। আবহাওয়ার হাল যাই হোক না কেন, চারিদিকে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পুজো পুজো রব। প্যান্ডেল থেকে বাড়ি পুজো সব কাজ চলছে জোর কদমে। আবার কোথাও কোথাও শুরু হয়ে গিয়েছে উদ্বোধন। এই সময় রাজ্যের মহিলাদের উদ্দেশ্যে এক বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এই রাজ্যে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে। এই সকল ভাতার মধ্যে আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, কর্মশ্রী থেকে শুরু করে আরও কত কী। তবে এই সকল ভাতার মধ্যে সবথেকে খ্যাত লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। অবিশ্বাস্য কম দাম, থালায় করে বিকোচ্ছে চওড়া পেটির পদ্মার ইলিশ, স্বাদ কেমন হবে? আর পাকা এক সপ্তাহ বাকি উমার আগমনে। শেষ মুহূর্তের প্রস্তুতির সঙ্গে সঙ্গে পেট পুজোর প্ল্যানিংও সেরে নিচ্ছেন ভোজন রসিকরা।
আর শারদীয়ায় পেট পুজো মানেই ইলিশের প্রসঙ্গ তো আসবেই। এবার পুজোর আগে বাজারে বিভিন্ন জায়গায় ইলিশের দেখা মিলছে। উপরন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে পুজোর মুখে নতুন করে মুখ ভার হয়েছে আকাশের। এই আবহাওয়ায় মৎস্যজীবীদের জালেও ধরা পড়েছে রূপলি শস্য। এমনকি সাধ্যের মধ্যে পাওয়া যাচ্ছে পদ্মার ইলিশ। মুর্শিদাবাদের বাজারেই পাওয়া যাচ্ছে বড় সাইজের উৎকৃষ্ট মানের পদ্মার ইলিশ। এখনও রয়েছে ইলিশের মরশুম। ভরা মরশুমে পুজোর মুখে মুর্শিদাবাদের বাজারে পাওয়া যাচ্ছে পদ্মার টাটকা ইলিশ। জানা যাচ্ছে 1 থেকে 1.5 কেজি ওজনের রূপালী শস্য ধরা দিচ্ছে মৎস্যজীবীদের জালে। দুর্গাপুজোয় টোটো চলাচলে কড়াকড়ি, বালুরঘাটের ট্রাফিক দপ্তরের বিশেষ নির্দেশ।
আমাদের যারা টোটো, তারপরে অটো, বাস চালক যারা আছে, কিভাবে আমরা ডাইভারশন করব, আমাদের কি স্ট্র্যাটেজি আছে যাতে পুজোর সময় দর্শনার্থী যারা আছে তারা ঠিক মতো পুজো দেখতে পারে, যানজট যাতে না তৈরি হয়, তার জন্য তাদেরকে নিয়ে আমরা একটা তাদেরকে ব্রিফ করে দিলাম এবং আমাদের যে গাইডলাইন গুলো সেগুলো মতো তাদেরকে বুঝিয়ে আমাদের সেই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন করছি এবং আমাদের বিভিন্ন যে স্ট্র্যাটেজিক পয়েন্টে আমাদের টিম থাকবে, যখনই নাকা চেকিং থাকবে এবং যারা এরকমই করবে তো আমরা ওইখানে তাদেরকে ইন্টারসেপ্ট করবো, ইন্টারসেপ্ট করে তাদেরকে আমরা টেস্ট করবো চ্যানেল ক্লানারের মাধ্যমে এবং তাদেরকে আমরা ব্রিফ করবো। এইভাবে করে আমরা
ফের পরপর বোমা বর্ষণ পাকিস্তানের। পাক বিমান বাহিনীর হামলায় নিহত অন্তত 30। ফের আগ্রাসী পাকিস্তান। সোমবার একাধিক সর্বভারতীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, খাইবার পাখতুনখোয়া গ্রামে হামলা চালিয়েছে পাক বিমান বাহিনী। সোমবার খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তানি বিমান বাহিনীর বিমান হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে 30 জন নিহত হয়েছেন। নিহতরা সকলেই বেসামরিক নাগরিক বলে তথ্য। জানা গিয়েছে, হামলা এবং বোমা বর্ষণের ঘটনা ঘটেছে রাতের অন্ধকারে। 22 সেপ্টেম্বর রাত 2টোর দিকে পাকিস্তানি যুদ্ধবিমান তিরা উপত্যকার মাতুরের দাঁড়া গ্রামে 8টি LS-6 বোমা ফেলেছে বলে তথ্য। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, হামলায় আহত হয়েছেন আরও বহু বাসিন্দা। পুজোর আগেই ভয়ঙ্কর নিম্নচাপ ধেয়ে আসছে। পুজোর 5 দিন কি ভাসবে বাংলা? দেবীপক্ষ শুরু হতেই বাংলার আকাশে কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে চিন্তায় ফেলেছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক নিম্নচাপ। সোমবার থেকেই এর প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। সোমবারের পর এবার পুজোর বাকি দিনগুলিতেও এই নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মায়ানমার ও দক্ষিণ বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটি দ্রুত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দুই মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসল চিন্তা অন্য জায়গায়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের উপর। এটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। আজকের খবর এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।